আর যমুনা তট চর গোপী বসন হর।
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 যমুনা। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আর আমরাও খুব ভালো আছি। আমি আজকেও যাচ্ছি রথযাত্রার অনুষ্ঠানে। তো তোমরা চলো আমার সঙ্গে। আর দেখো আকাশটা, দেখো মেঘ করে এসছে আকাশে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর গরমও প্রচুর পড়েছে। তো তাই বলে কি বাড়ি বসে থাকলে হবে? এই দিন আর কি ফিরে পাবো? তো যাই জগন্নাথ দেব দর্শনে। তো তোমরাও চলো বন্ধুরা আমার সঙ্গে। তো এই যে এসে গেছি, কত ভিড় হয়েছে দেখো, আজকে প্রচুর ভিড় হয়েছে। আর আরতিও এক্ষুনি আরম্ভ হয়ে যাবে।
হরি বল, হরি বল, হরি বল, হরি
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি।
জয় জয়।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি।
নন্দের নির্দেশে বৈশে গিরিবর ধারী। আরে নন্দের নির্দেশে বৈশে ভারী।
নন্দের নির্দেশে বৈশে গিরিবর ধারী।
সারি।
সহ সখা বসে সারি সারি।
আরে বলো দেব সহ সখা বসে সারি।
সন্দেশ জোড়া জোড়া।
চিনি সন্দেশ ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া।
চিনি সন্দেশ ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া।
চিনি সন্দেশ ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া।
কোথায় ছিল ব্রজের বালক হাত বাড়ালো তারা।
কোথায় ছিল ব্রজের বালক হাত বাড়ালো তারা।
আবার কোথায় ছিল ব্রজের বালক হাত বাড়ালো তারা।
কোথায় ছিল ব্রজের বালক হাত বাড়ালো তারা।
লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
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 লুটে নে ভাই তোরা ব্রজের বালক যারা।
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 হরি লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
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 হরি লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
হরি লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
করতাল বাজে মধ্যে নাচে গোরা।
খোল বাজে করতাল বাজে মধ্যে নাচে গোরা।
হরি লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
লুট করেছে লুটের বাহার লুটে
করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
হরি লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
লুটের বাহার লুটে নে ভাই তোরা।
লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
লুট করেছে লুটের বাহার লুটে নে ভাই তোরা।
গদাধর
বল হরি বল নিত্যানন্দ বল।